আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আমি আজকে আপনাদের সাথে মজাদার মাসালা ফ্রান্স ফ্রাই শেয়ার করব। চলুন শুরু করা যাক। এবার একটি প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে হাফ চা চামচ আদা ও রসুন বাটা দিয়েছি। আপনারা এখানে চাইলে গ্রেট করা রসুনও ইউজ করতে পারেন। একটু ফ্রাই করে দেন আমি হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। পানির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। পানিটা যখন ভালো করে ফুটতে শুরু করবে তখন আমি এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে চিলি ফ্লেক্স ও চাট মশলা। এবার পানির সাথে ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। পানিটা যখন ভালো করে ফুটতে শুরু করবে তখন হাফ কাপ সুজি দিয়ে দিয়েছি। এবার খুব তাড়াতাড়ি এটাকে নেড়ে চেড়ে দ্রুত মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে পাঁচ মিনিট রেখে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আবার একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে চেপে চেপে এটাকে মেখে নিচ্ছি। এবার একটি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক কাপ ম্যাশ করে রাখা সিদ্ধ আলু। এবার আলুটা খুব ভালোভাবে সুজির সাথে মাখিয়ে নেব। ভালো করে সুজির সাথে ম্যাশ করে রাখা আলুটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ঢেকে ঠান্ডা হওয়ার জন্য কিছুটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এবার আমি এই সুজির ডোটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আলতো হাতে মাখিয়ে নিব ভালো করে, যাতে সব কিছু।
একইভাবে ফ্রাঞ্চ ফ্রাইয়ের মতো শেপ করে কেটে নিব। দেখুন, আমার প্রায় আমি বাকি ডোটাও এভাবে বেলে নিয়েছি, হাত দিয়ে চেপে চেপে রুটির মতো করে শেপ করে নিয়েছি। এবার সেভাবে ফ্রাঞ্চ ফ্রাইয়ের মতো লম্বালম্বি করে কেটে নিচ্ছি। আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভাজতে চলে যাব। একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল ভালো করে গরম হতে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে একে একে ফ্রাঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিব। এবার পছন্দ মতো কালার করে ভেজে নেব।
আপনারা যারা স্পাইসি জিনিস পছন্দ করেন, আশা করছি আপনাদের এই ফ্রাঞ্চ ফ্রাইটি খুব মজা লাগবে এবং পছন্দ হবে। আশা করছি আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। নর্মাল ফ্রাঞ্চ ফ্রাই থেকে এই ফ্রাঞ্চ ফ্রাইটির স্বাদ বহুগুণ বেশি। আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনারাও এটা ট্রাই করবেন বাসায়, ঝটপট বানিয়ে নিতে পারেন। আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আমি একে একে সবগুলো ভেজে নিয়েছি। দেখুন এরকম সুন্দর কালার করে আমি ভেজে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। দেখুন এটা ভীষণ ক্রিস্পি হয় আর ঝটপট আপনারা বানিয়ে এটা সন্ধ্যার নাস্তা হিসেবে ফ্যামিলি মেম্বারদেরকে খাওয়াতে পারেন। শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।